নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি, কিন্তু তার মধ্যেও খুব খুব মন খারাপ আমার। আর কয়েকটা দিন মাত্র, তারপরে আমার বাড়িতে বড় ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছি। ছয়ই অক্টোবর আমার বাড়িতে অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানে আমাদের সমস্ত রিলেটিভ সবাইকে আমরা ইনভাইট করেছি। আর প্রায় চার তারিখ থেকে আমাদের বাড়িতে লোকজনের প্রচুর ভিড় হবে। আমার নিজের কষ্ট তোমাদের সাথে আজকে শেয়ার করব। এত বড় অনুষ্ঠান, এত কিছু আয়োজন, তার মধ্যেও আমার মন খারাপ, অসম্ভব মন খারাপ। আমি সত্যি কথা নিজে নিজে যখন একা বসে থাকি, প্রচুর কাজের চাপ সারা দিন, সমস্ত কাজের পরে না যখন একা বসে থাকি তখন আমার খুব মনে পড়ে মায়ের কথা। আমার মা নেই, আমার মায়ের হঠাৎ করে cancer ধরা পড়ে। আমি, আমার বোন, আমার বাবা, আমরা সবাই AIIMS এ ছিলাম। প্রায় এক বছর ধরে মাকে নিয়ে আমরা ট্রিটমেন্টে ওখানে ছিলাম, কিন্তু কোনোভাবে মাকে আর বাঁচানো গেল না। আর আজকে সেই অভাবটা যেন একটা বিরাট বড় অভাব হয়ে আমাদের কাছে দাঁড়িয়েছে। আজ ঠাকুরের আশীর্বাদে বা বড়দের আশীর্বাদে আমাদের কাছে সমস্ত কিছু আছে, কিন্তু আমাদের আমাদের যে মেন একটা অঙ্গ বলতে পারো তোমরা, সেটারই অভাব প্রচুর। কারণ যার মা থাকে না তার জীবনে কিছুই থাকে না। সত্যি কথা বলতে একটা কাঁটা ফুটলেও মা বলবে যে ঠিক হয়েছে বা কী করলি, কী ওষুধ দিবি না দিবি, মাই ওটা ট্রিটমেন্ট করবে। কিন্তু আর তো কেউ ওই রকম দেখবেই না, যতই স্বামী বলুক, যতই শ্বশুর শাশুড়ি করুক, কিন্তু মায়ের মতো আদর পৃথিবীতে আর কেউই কেউই করেনি তার সন্তানকে। আজ যেরকম আমি মা হয়েছি, আমি তখন বুঝতে পারি যে মা মা জিনিসটা কী। সেইভাবে আমার মাও, আজকে আমরা এত বড় হয়ে গেছি, তারপরেও আমার মা আগলে রেখেছিল আমাদের। মার এত অসুস্থ, তারপরেও মা জিজ্ঞেস করছে। মাকে যখন নিয়ে আমি AIIMS এ ছিলাম দুদিন, ওখানে তো মাছ মাংস অত পাওয়া যায় না, তারপরে দুদিন মাছ খাইনি বলে মা বলছে আগে গিয়ে তুই হোটেলে মাছ দিয়ে ভাত খাবি, মাংস খাবি রাতে। মা এতটাই কেয়ার করছে, মানে কি বলবো, অসম্ভব উনার পেন, মায়ের উঠতে বসতে পারছে না। মাকে আমি এখানে তখন মা আমার মেয়ের মতো হয়ে গেছে, আমার বাচ্চার মতো হয়ে গেছে। মাকে এমনভাবে দেখাশুনো করছি, চান করানো, খাওয়ানো দাওয়ানো, চেঞ্জ করানো, সমস্ত কিছু, পায়ে ওষুধ, মাথায় তেল, পুরো বডিতে ক্রিম সমস্ত মাখাচ্ছি। তারপরেও মা এত কষ্টের মধ্যেও সে আমাকে বলছে, যে আজকে মাছ দিয়ে ভাত খাবি, একটু ফল খেয়ে নে, একটু ডিম খা, মা আমাকে বলছে। সেই আদর যত যাই হোক না কেন, সেই আদর কেউ কোনো দিন করে না। সত্যি কথা, তোমরা নিজেরাও নিজেদের জীবনে হয়তো এটা দেখবে, মায়ের মতো কেউ আদর কোনো দিন করে না। আমার বাড়িতে এত বড় অনুষ্ঠান, আর সেখানে আমার মা নেই, আমার যে ভেতরে কত কষ্ট হচ্ছে সেই কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এত লোকজনের ভিড়েও মায়ের জন্য প্রচুরভাবে আমার বুকটা কাঁপছে। আর এত কম বয়সে যে মাকে হারিয়ে ফেলবো এইভাবে, মানে কোনো দিন ভাবিনি। আমাদের মা সম্পূর্ণ আলাদা, মানে সবার থেকেই যেন আলাদা। আমি তোমাদের সাথে এই কথা বলতে বলতে আমি মানে আমার চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে, এত কান্না পাচ্ছে আমার।
আর সত্যি কথা, একটা বসে আমি কোনো সময় কাঁদতেও পারি না আমার মেয়ের জন্য। যখনই দেখি একটু আমার চোখে জল না, সঙ্গে সঙ্গে ছুটে আসবে, মামাম তুমি আবার দিদুনের কথা মনে করছো, তুমি আবার কাঁদছো। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন আমার মেয়ে আবার ছুটে এসছে, মামাম তুমি আবার দিদুনের জন্য কাঁদছো? আমি বললাম না না আমি কাঁদছি না। তো যাই হোক, সবারই তো এরকম কষ্ট লাগে বলো, যার মা নেই সেই একমাত্র বোঝে যে তাদের জীবনে কত বড় কষ্ট।
আজকে আমার জীবনের অনেকটাই ইমোশনাল মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা তো আমার বন্ধু, অবশ্যই তোমরা আমার ফ্যামিলি, তাই তোমাদের সাথে আমার কিছু বাজে মোমেন্টগুলো আমি শেয়ার করলাম।
আর এই কদিন প্রচুর চাপে থাকবো, প্রচুর কাজের ভিড় আর লোকের ভিড়, আর হয়তো আমি কন্টিনিউ করতে পারবো না আমার ব্লগস, আমার রোজ শর্টস। এত হাসি খুশির শর্টসগুলো তোমরা সবাই এইভাবেই সাপোর্ট করো। হয়তো আমি এই কটা দিন কন্টিনিউ করতে পারবো না, তো তার জন্য তোমরা প্লিজ আমার সাথে থেকো, একটু আমার পাশে থেকো। অবশ্যই আমি একটু চাপ কাটিয়ে উঠেই আমি আবার কন্টিনিউ করব, তো ততদিন তোমরা আমার পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।